আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শিক্ষা সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব বিগত কয়েকদিনে প্রকাশিত কয়েকটি নির্বাচিত সংবাদ শিরোনাম সহকারে বিস্তারিত বিবরণ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থান 2024-এ শহীদদের গ্যাজেট কিন্তু প্রকাশিত হয়েছে। বাংলাদেশ গ্যাজেট অফিসিয়াল সরকারি ওয়েবসাইটে আমরা পাচ্ছি। তো এখানে আমরা যদি ডিটেলস আলোচনা করি, এখানে দেখতে পাচ্ছি আমরা আমার সাইটে জাস্ট পিডিএফ লিঙ্ক সহকারে আছে, সম্পূর্ণ গ্যাজেটে পিডিএফ লিঙ্ক আছে। আমরা এখন মূল গ্যাজেটে বিস্তারিত এখন জানবো যে আসলে এই গ্যাজেটে দেখা যাচ্ছে আমাদের ৭৯টি পেজ আছে। ৭৯টি পেজে কতজন গ্যাজেটভুক্ত হয়েছে আমরা একটু দেখে নিই। জাস্ট আমি ড্র্যাগ করে নিয়ে যাচ্ছি, ৮০০ সামথিং আমার যতদূর জানা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ৮৩৩ জন, সরি ৮৩৪ জন গ্যাজেটভুক্ত হয়েছে আর কি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ৮৩৪ জন, আমি যদি হাইলাইট করে দেখাই, হ্যাঁ ৮৩৪ জন গ্যাজেটভুক্ত হয়েছে। তো এটি হচ্ছে অফিসিয়াল গ্যাজেট, আর আমার সাইটে আছে জাস্ট ৫ পাতা গ্যাজেট আমি লিখে রেখে দিয়েছি। পাশাপাশি নিচে কিন্তু সম্পূর্ণ গ্যাজেট পিডিএফ লিঙ্কটাও পেয়ে যাবেন, আপনার ডাউনলোড করে বিস্তারিত সমস্ত গ্যাজেটভুক্ত শহীদদের নাম এবং তাদের স্থায়ী ঠিকানা সহকারে দেখতে পারবেন। তো প্রথম সংবাদের পর আমরা চলে যাব দ্বিতীয় সংবাদে। আমরা এইখানে দেখতে পাচ্ছি সিনিয়র জুনিয়র বেতন বৈষম্য নিরসনে পৃষ্ঠাঙ্কন করা হয়েছে হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় থেকে, সিজিএ যাকে বলা হয়, কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস, তার অফিস থেকে। এখানে বলা হয়েছে যে সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় 10/12/2024 তারিখের এত নং স্মারকের মাধ্যমে সরাসরি নিয়োগপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জ্যেষ্ঠ ও রেজিস্টার্ড জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের কনিষ্ঠ সহকারী শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য নিরসনের বিষয় সিদ্ধান্ত সংক্রান্ত পত্রটি আদিষ্ট হয় এতদ সঙ্গে পৃষ্ঠাঙ্কন করা হলো। পৃষ্ঠাঙ্কন করা হয়েছে কাদের সঙ্গে কাদের, আপনি দেখতে পাচ্ছেন যে সরাসরি নিয়োগপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জ্যেষ্ঠ ও রেজিস্টার্ড জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের কনিষ্ঠ সহকারী শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য নিরসনের বিষয়টি আদিষ্ট এতদের সঙ্গে পৃষ্ঠাঙ্কন করা হয়েছে এবং এক পাতা কিন্তু সংযুক্তি আছে, সে এক পাতার মধ্যে আমরা দেখতেছি যে আরেকটি পত্র এখানে অর্থ মন্ত্রণালয়, এখানে বলা হয়েছে যে সরাসরি নিয়োগপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জ্যেষ্ঠ ও রেজিস্টার জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয় কনিষ্ঠ সহকারী শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য নিরসন, এটা হচ্ছে বিষয়। আর এখানে ডিটেলস কি বলা হচ্ছে যে সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে আদিষ্ট হয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বেতন স্কেল 2015 কার্যকরের অর্থাৎ 1/7/2015 তারিখে আর কি পূর্বে বার্ষিক বেতন বৃদ্ধির তারিখের কারণে সমপদে একই গ্রেডেশন তালিকাভুক্ত জ্যেষ্ঠ ও কনিষ্ঠের মধ্যে বেতন বৈষম্য হয়ে থাকলে জাতীয় বেতন স্কেল 2009 8-3 অনুচ্ছেদ অনুযায়ী জ্যেষ্ঠের বেতন বৃদ্ধির তারিখ কনিষ্ঠের বেতন বৃদ্ধির তারিখে আনয়নের মাধ্যমে তার নিষ্পত্তি যোগ্য। এটি এখানে ওনারা জারি করছে 10ই ডিসেম্বর 2024-এ, মোহাম্মদ মোশাররফ হোসেন সহকারী সচিবের স্বাক্ষরিত আর কি। তো আমরা এটি সংবাদের মাধ্যমে জানতে পারলাম যে আসলে সিনিয়র জুনিয়র বেতন বৈষম্য নিরসন করা কি সম্ভব। তো আমরা এখন চলে যাব পরের সংবাদ। এখানে দেখতে পাচ্ছি আমরা প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি যাকে বলা হয় সম্পন্ন করা সংক্রান্ত বিভাগীয় উপপরিচালক ঢাকা মহোদয়ের চিঠি। এখানে কি বলা হয়েছে, এখানে কিছু ইম্পর্টেন্ট নোট কিন্তু করা হয়েছে। বিষয়গুলো আমরা অনেকে জানি আবার জানি না, কিন্তু জানা প্রয়োজন। আমি জাস্ট একটু আপনাদেরকে পড়ে শোনাই। প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি সম্পন্ন করা প্রসঙ্গে আর কি সূত্র কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ক্ষেত্রে সূত্র সহকারে স্মারক সূত্র সহকারে একটা পত্র আছে। তো এইখানে আমরা মূল টপিকটা পড়া শুরু করি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রোক্ত স্মারকের প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকগণকে চাকুরিতে প্রবেশের অনূন্য 4 বছরের মধ্যে প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি সম্পন্ন করা বাধ্যবাধকতা রয়েছে। আমরা একটা বিষয় জানতে পারলাম যে 4 বছরের মধ্যে কিন্তু করতেই হবে, কম্পালসারি বাধ্যবাধকতা রয়েছে এখানে দেখতে পাচ্ছি। চাকুরি স্থায়ীকরণের আবশ্যিক শর্ত হিসাবে তাদেরকে এই প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে সিএনএ ডিপিএড প্রশিক্ষণ গ্রহণকারী ব্যতীত। তো এখন বোঝা যাচ্ছে যে এটা কিন্তু চাকরিটাকে স্থায়ীকরণের একটা আবশ্যিক শর্ত হিসাবে কিন্তু ধরা হচ্ছে। চাকুরি স্থায়ীকরণ ব্যতীত একজন শিক্ষক তার চাকুরি জীবনে কোনো সুবিধাই প্রাপ্য হবেন না। খুব একটা ইম্পর্টেন্ট টপিক কিন্তু। চাকুরি স্থায়ীকরণ না হলে কোনো ধরনের সরকারি কোনো সুযোগ সুবিধা সে প্রাপ্য হবে না। অবশ্যই চাকরি স্থায়ী করতে গেলে ফিরে আবার কি করতে হবে, বিটিপিটি কিন্তু সম্পন্ন করতে হবে। আপনাদেরকে খুব এটা ইম্পর্টেন্ট, আমরা অনেকেই জানি কিন্তু আবার অনেকেই জানি না। এ বিষয়ে শিক্ষকদেরকে সচেতন করা একান্ত প্রয়োজন, অন্যথায় চাকুরি জীবনে তারা বিভিন্ন জটিলতার সম্মুখীন হবেন। খুব ইম্পর্টেন্ট কথাবার্তা কিন্তু এই চিঠিটাতে বলা হয়েছে। এমত অবস্থায় তার জেলায় সিএনএড অথবা ডিপিএড প্রশিক্ষণ গ্রহণকারী শিক্ষক ব্যতীত প্রশিক্ষণবিহীন শিক্ষকগণকে 50 বছর বয়সের কম আর কি প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি সম্পন্ন করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে আমরা অনেক কিছু ইম্পর্টেন্ট কিন্তু রুলস এখানে জানতে পারলাম। উল্লেখ্য যে বর্তমানে পিটিআইতে চলমান বিটিপিটি প্রশিক্ষণে তার জেলায় নির্ধারিত কোটা পূরণ নিশ্চিতকরণে সংশ্লিষ্ট পিটিআই সুপারের সাথে আলোচনা করে কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এটা মোহাম্মদ আলী রেজা, বিভাগীয় উপপরিচালক, প্রাথমিক শিক্ষা ঢাকা বিভাগের একটি নির্দেশনা। তো আমরা কিন্তু অনেক কিছু জানতে পারলাম এই টপিকটার মাধ্যমে, এই পোস্টের মাধ্যমে বা এই চিঠির মাধ্যমে। আশা করি আপনারা উপকৃত হলেন, আমিও জানলাম। তো এবার চলে যাবো আমার পরবর্তী সংবাদ, খুব ইম্পর্টেন্ট একটা সংবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কর্মকর্তা কর্মচারীদের সতর্কতা অবলম্বন ও সুষ্ঠু ব্যবহার নিশ্চিতকরণ প্রসঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ে কিন্তু একটা চিঠি রিসেন্টলি 15 তারিখে পাবলিশ করা হয়েছে। তো আমরা ডিটেলসটা একটু জেনে নিই। ডিটেলসটা খুব ইম্পর্টেন্ট, আমরা তো বিষয়টা আরেকবার পড়ে নিই। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কর্মকর্তা কর্মচারীদের সতর্কতা অবলম্বন ও সুষ্ঠু ব্যবহার নিশ্চিতকরণ সূত্র কিন্তু আছে এ মন্ত্রণালয়ের বিধি 4 শাখার এত এত তারিখের কিন্তু পরিপত্র। আচ্ছা, তো আমরা এখন চলে যাব মূল পত্রে কি কি আছে। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে সরকারি প্রতিষ্ঠানে কর্মরত কিছু সংখ্যক কর্মকর্তা ও কর্মচারী সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা 2019 অনুযায়ী পরিহারযোগ্য বিভিন্ন বিষয়ে পোস্ট দিচ্ছেন বা বিভিন্ন ডকুমেন্ট শেয়ার করছেন এবং ব্যক্তি প্রতিষ্ঠান সরকারকে বিব্রত করে স্ট্যাটাস দিচ্ছেন, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সার্ভিস রুলস পরিপন্থী ও অগ্রহণযোগ্য আচরণ। আচ্ছা, আমরা দুয়ে যাই। প্রজাতন্ত্রের দায়িত্বশীল সরকারি কর্মকর্তা হিসেবে তাদের এ ধরনের কর্মকাণ্ড আচরণবিধি লঙ্ঘনের সামিল। অনেক ক্ষেত্রে জাতীয় নিরাপত্তার জন্য হানিকর এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018 অনুযায়ী অসদাচরণের পর্যায়ভুক্ত অপরাধ। 3 নম্বরে যাব আমরা এখন। উল্লেখ্য, সরকারি কর্মকর্তা কর্মচারীদের এ ধরনের বিভিন্ন ব্যত্যয়সমূহ পরিলক্ষিত হওয়ায় রেগুলেটরি মন্ত্রণালয় হিসাবে জনপ্রশাসন মন্ত্রণালয় হতে ইতিমধ্যে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগকে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পত্র প্রেরণ করা হয়েছে। 4 নম্বর, এক্ষণে তার অধীন দপ্তর সংস্থা সহ কর্মকর্তা কর্মচারীদের সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা 2019-এর সুষ্ঠু ব্যবহারের বিষয়ে সতর্ক থাকার জন্য নির্দেশনা প্রদানপূর্বক এ ধরনের প্রতিটি ব্যত্যয়ে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 1979, সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা 2011 এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018 অনুসারে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এটি হচ্ছে জামিলা শাবনাম উপসচিবের স্বাক্ষরিত একটি পত্র, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত। তো আমরা জানলাম যে আমরা যারা সরকারি চাকরি করি, কর্মকর্তা কর্মচারী পদে চাকরি করি, তাদের জন্য কিন্তু একটা ওয়ার্নিং। তো অবশ্যই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্যই কি কি নির্দেশনা মানতে হবে, যে এখানে স্পষ্ট বলা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা 2019 অনুযায়ী কিন্তু আমাদের কিন্তু স্ট্যাটাস বা মানে পোস্টগুলো দিতে হবে, এই আর কি। আমরা এই ব্যাপারে সবাই সতর্ক হব, এটি আমাদের খুব একটা ইম্পর্টেন্ট বার্তা। তো আমাদের কোনো ক্রমে যেন সরকারি ভাবমূর্তি নষ্ট না হয়, আমরা এদিকে সরকারি কর্মচারী কর্মকর্তা হয়ে এটা আমরা অবশ্যই খুব সিরিয়াসলি বিষয়টি দেখবো আর কি। তো তারপরে আমরা চলে যাব ভোটার তালিকা। হ্যাঁ, ডিয়ার ভিউয়ার্স, আমরা জানি যে আগামী 20 তারিখ থেকে আমিও কিন্তু একজন তথ্য সংগ্রহকারী, আমিও বাড়ি বাড়ি গিয়ে মানে এই কাজটি করব। তো ভোটার তালিকা হালনাগাদ করার জন্য তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজার নিয়োগ প্রসঙ্গে কিন্তু নির্বাচন কমিশনের একটা চিঠি আছে, আমরা যারা দায়িত্বে নিয়োজিত আছি তাদের এই চিঠিটা সম্পর্কে জানা প্রয়োজন। তো চলুন আমরা টপিকটা জেনে নিই। বিষয়: ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে সরকারি বা বেসরকারি বা সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদিকে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজার হিসেবে নিয়োগ প্রসঙ্গে, এটা কিন্তু বিষয়। এবার আমরা মূল বডিতে আসি, কি বলা হয়েছে। উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে নির্দেশিত হয়ে জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 119 ঘ অনুচ্ছেদ অনুযায়ী ভোটার তালিকা প্রণয়নের দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ন্যস্ত, এটা আমরা সবাই জানি। এ কারণে সঠিক ও নির্ভুল ভোটার তালিকা প্রণয়নে মাননীয় নির্বাচন কমিশন বদ্ধপরিকর। এ লক্ষ্যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 এর কার্যক্রমে বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজারদের কর্তৃক যাচাই কার্যক্রম 20 জানুয়ারি 2025 হতে 3 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত, নিবন্ধন কার্যক্রম 5 ফেব্রুয়ারি 2025 সাল হতে 11 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তো আমরা এখানে একটা তারিখের ডেডলাইন পেলাম। তো এখন নিচে আমরা আরও কিছু জানবো। ভোটার তালিকা বিধিমালা 2012 বিধি 4-4 অনুসারে উপজেলা থানা নির্বাচন অফিসার ও রেজিস্ট্রেশন অফিসারগণ কর্তৃক সরকারি বা সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদেরকে তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজার হিসেবে নিয়োগ করা হয়ে থাকে। তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারগণের দক্ষতা ও আন্তরিকতার উপর আন্তরিকতা ভোটার তালিকার নির্ভরতা অনেকাংশে নির্ভর করে। খুব একটা ভালো কথা। যেহেতু সরকারি, বেসরকারি ও সরকারি অনুদান প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের এ কাজে নিয়োগ দেওয়া হয়, সেহেতু উক্ত কাজে সার্বিক সহযোগিতা প্রদানের জন্য আপনার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে নির্দেশনা প্রদান করা প্রয়োজন। হ্যাঁ, আমরা যার দায়িত্বে আছি তাদের সংক্রান্ত কিন্তু নির্দেশনা আছে, নির্দেশনা দেওয়া হয়েছে প্রত্যেকটা মন্ত্রণালয় অধিদপ্তরে। বর্ণিতাবস্থায় ভোটার তালিকা হালনাগাদ 2025 কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে সরকারি অনুদানপ্রাপ্ত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান, মাদ্রাসায় যে সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে নিয়োজিত করা হবে, তাদেরকে সার্বক্ষণিক উক্ত কাজে সম্পৃক্ত থাকার নিমিত্ত নির্দেশ প্রদানের জন্য অনুরোধ করা যাচ্ছে। একটা ইম্পর্টেন্ট কথা দেখেন, সার্বক্ষণিক কিন্তু উক্ত কাজে নিয়োজিত সম্পৃক্ত থাকতে হবে। তার মানে আপনি এই কাজ ব্যতি রেখে অন্য কাজ করতে পারবেন না, খুব বি কেয়ারফুল। প্রসঙ্গক্রমে উল্লেখ্য, এ বিষয়ে সিনিয়র সচিব নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক 12 জানুয়ারি 2025 তারিখে সিনিয়র সচিব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে আধা সরকারি পত্র প্রেরণ করা হয়েছে। তো বোঝাই যাচ্ছে আপনার টপিকটি বুঝে গেছেন ইতিমধ্যে যে এই কাজ ব্যতিরেকে অন্য কোনো কাজে সম্পৃক্ত থাকা যাবে না। আমরা এখন পরবর্তী সংবাদে চলে যাব। হ্যাঁ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ অনলাইন বদলির জন্য পদ সংরক্ষণ হোল্ড করা সম্পর্কিত প্রাসিয়র প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কিন্তু একটি নির্দেশনাপত্র জারি হয়েছে। তো আমরা জেনে আসি আর কি বিষয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের অনলাইন বদলির জন্য পদ সংরক্ষণ হোল্ড করা সম্পর্কিত উপর্যুক্ত বিষয় আলোকে জানানো যাচ্ছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ অনলাইন বদলি কার্যক্রম আগামী 20/1/2025 তারিখ শুরু হতে যাচ্ছে। এই পর্যায়ে তার জেলাধীন প্রতিটি উপজেলা থানায় মামলাজনিত অথবা যৌক্তিক কারণে কোনো শিক্ষক পদ সংরক্ষণ বা হোল্ড করার প্রয়োজন হলে তা দ্রুত সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। তার মানে একটা বুঝবেন বিষয়টি, সেটা হচ্ছে মামলা অথবা অন্য কোনো যৌক্তিক কারণে যদি কোনো পদ সংরক্ষণ করা হয়ে থাকে আপনার বিদ্যালয় বা স্কুলের কোনো পদ, তাহলে কিন্তু অবশ্যই সে হোল্ড করে রাখতে হবে। উল্লেখ্য, পদ একবার সংরক্ষণ করা হলে তা বদলি চলাকালীন সময়ে পুনরায় সক্রিয় করার কোনো সুযোগ নেই। বিদায় শিক্ষকের কোনো পদ সংরক্ষণ হোল্ড করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তার মানে একবার যদি হোল্ড করেন সেটা কিন্তু সক্রিয় করার কোনো সুযোগ নেই, বি কেয়ারফুল। 2 নম্বর, এ বিষয়ে কোনো জটিলতা উদ্ভব হলে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসারগণ ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন এবং কোনো ত্রুটি বিচ্যুতি ও অনিয়মের জন্য সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসারগণের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে মর্মে নির্দেশক্রমে অবহিত করা হলো। উল্লেখ্য, নিয়োগের জন্য অপেক্ষাকৃত দূরবর্তী দুর্গম বিদ্যালয়ের পদ সংরক্ষণ বা হোল্ড করতে হবে। খুব একটা ইম্পর্টেন্ট শেষের লাইনটা আমরা বুঝতে পারলাম যে অপেক্ষাকৃত দূরবর্তী দুর্গম বিদ্যালয় পদ কিন্তু হোল্ড করতে হবে। মানে আরেকটা মামলাজনিত একটা হচ্ছে যৌক্তিক কারণ, তো যৌক্তিক কারণের মধ্যে এটা একটা কারণ, দূরবর্তী বা দুর্গম বিদ্যালয় পদগুলো হোল্ড করতে হবে। 3 নম্বর, উল্লেখ্য যে পদ হোল্ড করার ক্ষেত্রে IPEMIS সফটওয়্যারে নিম্নোক্ত ফ্লো চার্ট অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। বিদ্যালয় ব্যবস্থাপনা বিদ্যালয়ের তালিকা থেকে যেতে হবে এনি স্কুল ম্যানেজ বাটন, তা অনুমোদিত পদের তালিকা আর কি, তার থেকে যেতে হবে any empty teacher you see manage button, তারপর পদটি হোল্ড করুন। এইভাবে কিন্তু ধাপে ধাপে যেতে হবে, ধাপটা অনুসরণ করবেন আর কি। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। আশা করি বিষয়টি আমি বোঝাতে সক্ষম হয়েছি। তারপরে যদি ডিটেলস আপনাদের প্রয়োজন হয় পড়া, আমি কিন্তু আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, কারণ আমার ওয়েবসাইট থেকে এই পত্রগুলো পড়লাম, এই সংবাদগুলো দিলাম। আপনার ডিটেলস এগুলো ছাড়াও আপনারা হচ্ছে আগামী গত 5 থেকে 10 বছরের সমস্ত তথ্যই কিন্তু আমার সাইটে পাবেন, সমস্ত ডকুমেন্টস এবং ইনক্লুডিং ইনফরমেশন সব কিছু পাবেন। তো সেই আমার সাইটে দেখার আমন্ত্রণ জানিয়ে পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।